কেউ যদি দানের অভ্যাস করে, অভ্যাস অভ্যাস কি সব সময় দেয়, সে দুই টাকা দেয়, সপ্তাহে কয় টাকা দেয়?
কেউ যদি দানের অভ্যাস করে, অভ্যাস অভ্যাস কি সবসময় দেয়, সে দুই টাকা দেয়, দুই টাকা দেয়, সপ্তাহে কয় টাকা দেয়?
দুই টাকা। একটা নিয়মিত সে এটা দেয়, অভ্যাস করছে।
দুই টাকা। একটা নিয়মিত সে এটা দেয়, অভ্যাস করছে, অভ্যাস করছে।
তার অনেকগুলো ফজিলতের মধ্যে পাঁচটা ফজিলত বলছি, রসুলের হাদিস থেকে শোনাচ্ছি।
তার অনেকগুলো ফজিলতের মধ্যে পাঁচটা ফজিলত বলছি, হাদিস থেকে শুনে।
আল্লাহ রসুল বলেন, এক নম্বর, দানের অভ্যাস যদি কেউ করে, এই দানের অভ্যাস করার কারণে আল্লাহ তাআলা তার বিপদ আপদ তার থেকে দূরে সরায় দেবে।
আল্লাহ রাসূল বলেন, এক নম্বর, দানের অভ্যাস যদি কেউ করে, দানের অভ্যাস করার কারণে আল্লাহ বিপদ আপদ তার থেকে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই নাম্বার, এই যে বললাম যে দান করলে আমরা মনে করি সম্পদ কমে, নবীজি বলেন না, সম্পদ তো বাড়ে, বরং আল্লাহ পাক তাকে আরো সচ্ছলতা দান করে।
দুই নাম্বার, এই যে বললাম, এই যে বললাম দান করলে আমরা মনে করি সম্পদ কমে, বলেন না, বাড়ে, আল্লাহ পাক তাকে আরো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ পাক বলেন, সদগা করলে, দান করলে রোগ বালাই, এই দান করার কারণে এই রোগ বালাই থেকে এই দান সদকা তাকে মুক্তি পেতে সাহায্য করে।
এরপর আল্লাহ পাক বলেন, সদকা করলে, দান করলে বালাই দান করার কারণে এই বালাই থেকে এই দান সদকা তাকে সাহায্য করে।
সুবহানাল্লাহ করে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন,
মেরাজে গিয়ে কি দেখেছেন?
মেরাজে গিয়ে কি দেখেছেন?
অধিকাংশই জাহান্নামে যারা আছে এদের সংখ্যা কি পুরুষ না নারী?
অধিকাংশই জাহান্নামে যারা আছে এদের সংখ্যা পুরুষ না নারী?
নারী।
নারী।
তখন নবীজি এসে বয়ান করেছেন যে আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছি, কিন্তু জাহান্নামে দেখেছি অধিকাংশ নারীদের সংখ্যা বেশি,
তখন নবীজি এসে বয়ান করেছেন যে আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছি, জাহান্নামে দেখেছি অধিকাংশ নারীদের সংখ্যা বেশি,
নারীদের সংখ্যাই বেশি আমি দেখেছি।
নারীদের সংখ্যাই বেশি আমি দেখেছি।
অতএব হে নারীরা, তোমরা দান করো।
হে নারীরা, তোমরা দান করো।
কেন বলে?
কেন বলে দান করলে এই বিপদ
দান করলে এই বিপদ তোমাদের থেকে দূরে সরে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলছেন দান করলে বিপদ আপদ দূরে সরে যায়, বালা মুসিবত দূরে সরে যায়।
নবীজি বলছেন দান করলে বিপদ আপদ দূরে সরে যায়, বালা মুসিবত দূরে সরে যায়।
চার নম্বর, দান সদগার দ্বারা আল্লাহ সন্তুষ্টি হাসিল হয়।
চার নম্বর, দান সদকার দ্বারা আল্লাহ সন্তুষ্ট।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, গোপনে দান করলে আরশের ছায়ার নিচে হাসরের ময়দানে যেই দিন আল্লাহ তাআলার এই আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ পাক আরশের ছায়ার নিচে ওই দানশীল বান্দাকে জায়গা দান করবেন।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর গোপনে দান করলে আরশের ছায়ার নিচে হাসরের ময়দানে যেই দিন ছায়া ব্যতীত আর থাকবে না, ওই আরশের ছায়ার নিচে দানশীল জায়গা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, যে আমরা দান করব, দান করার ক্ষেত্রে নবীজি বলছেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
ভাইরা আমার, দান করব, দান করার ক্ষেত্রে নবীজি বলছেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন,
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু, তোমাদের প্রিয় জিনিস দান না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা এর নেকি সওয়াব পাবে না।
যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু, তোমাদের প্রিয় জিনিস দান না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা এর নেকি পাবে
একটু খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। রে আমার গোলাম, যখন তুমি দান করবে তখন তুমি তোমার প্রিয় জিনিসটা দান করো।
দান করো।
তার মানে কথার কথা বোঝানোর জন্য বলছি যে আমি যখন মসজিদের টাকা দান করব, সব থেকে ছিঁড়া টাকাটা দান করব, তাইলে সওয়াব বেশি।
তার মানে বোঝানোর জন্য বলছি যে আমি যখন মসজিদের টাকা দান করব, ছিঁড়া টাকাটা দান করবো, তাহলে সব বেশি বেশি।
জোরে বলেন না।
জোরে বলেন, জোরে বলেন।
অনেক মানুষ এমন আছে বাজারে গেছে, যেই দশ টাকার নোটটা দোকানদারের নেয় না, দোকানদারে নিয়ত করছে আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, জুম্মার দিন তো প্রত্যেক জুম্মায় দশ টাকা করে দিই, যেহেতু দোকানদারের লয় নাই, আল্লাহরে দিব, এটা আল্লাহর ঘরে দিয়ে দিব।
দোকানদারে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, জুম্মার দিন তো জুম্মায় দশ টাকা করে দিই, দোকানদারের লয় নাই, আল্লাহরে দিব, আল্লাহর ঘরে দিয়ে দিব।
আছে না নাই বলে?
আছে না নাই বলে? আছে না নাই?
এই যে তার টাকা গুনে একদিন আমাকে বলতে হুজুর একটু ওয়াজ করে দেন, ছিঁড়া টাকা না দেয়। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা যখন একজনকে কিছু দান করব, দিব, যেই জিনিসটাকে আমি ভালোবাসি ওই জিনিসটাকে আর একজনকে দেওয়ার অভ্যাস করি।
গোলাম, আমরা যখন একজনকে কিছু দান করব, দিব, এই জিনিসটাকে আমি ভালোবাসি, ওই জিনিসটাকে অভ্যাস করি। অভ্যাস
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক ডাক দেবেন, গোলাম, যতক্ষণ পর্যন্ত প্রিয় জিনিস দান না করবা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ সওয়াব হাসিল করতে পারবা না।
যতক্ষণ পর্যন্ত করবা ততক্ষণ পর্যন্ত সওয়াব হাসিল
আল্লাহ পাক আমাদেরকে প্রিয় বস্তুটা দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে বস্তুটা দেওয়ার বলেন আমিন, বলেন আমিন।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবীর কন্যা ফাতিমা তার বিবাহের সময় তার জন্য একটা জামা বানানো হলো, নতুন কামিজ বানানো হলো।
তার বিবাহের সময় তার হলো তার আগে একটা জামা ছিল, পরে আর একটা জামা বানানো হয়েছে, তার জামা একটা জামা বানানো হয়েছে তার বিবাহ উপলক্ষে।
তার আগে একটা জামা ছিল, পরে আর একটা জামা বানানো হয়েছে, এই দুইটাই তার জামা। একটা জামা বানানো হয়েছে তার বিবাহ উপলক্ষে। ঘরে দরওয়াজে এক ভিক্ষুক এসে বলতেছে যে আমাকে একটা জামা দিবেননি?
ঘরে দরওয়াজায়
জামা
জামা জামা পুরাতন জামাও যদি হয়
পুরাতন জামাও যদি হয় তো আমাকে একটা জামা দেন, আমার একটা জামা বড় প্রয়োজন।
আমার একটা জামা বড় প্রয়োজন।
ফাতেমা চিন্তা করলেন, সে তো পুরান জামা চায়, তো আমার তো একটা নতুন জামা আছে, আমি আমার পুরান জামাটা দিয়ে দেই।
ফাতেমা চিন্তা করলেন, সে তো পুরান জামা চায়, তো আমার জামা আছে, আমি দিয়ে দেই।
পুরান জামাটা হাতে নিয়ে যখন দরজার থেকে বের হবেন, এমন সময় তার আয়াতের কথা স্মরণ হয়ে গেছে যে আল্লাহ পাক বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত প্রিয় জিনিস দান না করবা পূর্ণাঙ্গ সওয়াব পাবে না।
পুরান জামাটা হাতে নিয়ে যখন দরজা এমন সময় তার স্মরণ হয়ে গেছে যে আল্লাহ পাক বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত প্রিয় জিনিস দান না করবা পাবে না।
তো আমার কাছে দুইটা জামা, একটা পুরাতন একটা নতুন।
আমার কাছে দুইটা জামা, একটা পুরাতন একটা নতুন।
তো আমি যদি পুরাতন জামা দিই তো প্রিয় জামা দেওয়া হলো না, আর প্রিয় জামা যদি না দেওয়া হয় আল্লাহর কাছে পূর্ণাঙ্গ সওয়াব পাবো না।
আমি যদি পুরাতন জামা দিই তো প্রিয় জামা দেওয়া হলো না, প্রিয় জামা যদি না দেওয়া হয় আল্লাহর কাছে সওয়াব পাবো না।
এটা তো হতে পারে না।
এটা তো হতে পারে না।
পুরাতন জামা রাইখা বিবাহের জন্য বানানো নতুন জামা ভিক্ষুককে দান করে দিয়েছে।
জামা রাইখা বিবাহের জন্য নতুন জামা
আ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আর এক ঘটনায় আসছে, ফাতেমা তার এক ধনী বান্ধবীর বিবাহে যাওয়ার জন্য জামা নাই। ধনী মানুষের অনুষ্ঠানে যাওয়ার জন্য তো ভালো পোশাক প্রয়োজন হয়। এক হিন্দু মেয়ের সঙ্গে ফাতেমার বন্ধুত্ব স্থাপন হয়েছিল। লম্বা ঘটনা, ওইদিকে আমি যাব না, শুধু বোঝানোর জন্য বলছি। ওই ইহুদির কন্যা হিন্দুর কন্যা, ওই কন্যার বাবা শর্ত দিয়েছিল, সে যদি নতুন ভালো জামা কাপড় চোপড় পরে আসতে চায় তাহলে তুমি তাকে দাওয়াত দিতে পারবা। কারণ ওই ইহুদির কন্যা বাবাকে বলছে যে ফাতেমা যদি আমার অনুষ্ঠানে না আসে আমি বিবাহ বসবো না। এই শর্ত যখন লাগায় দিছে এখন তো বাধ্য হয়ে গেছে। ফাতেমাকে দাওয়াত দিয়েছেন। এখন বান্ধবী ফাতেমারে ডাক দিয়ে বলছেন, আমার বাবা তোমাকে অনুষ্ঠানে আসার জন্য অনুমতি দিয়েছেন, কিন্তু শর্ত হলো ভালো জামা পরে আসা লাগবে। এখন ভালো জামা, নতুন জামা পাবে কোথায়? ফাতেমা রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়িয়া দুনিয়ার মুসলমান আল্লাহ তাআলার দরবারে এমন ভাবে দোয়া করে কান্নাকাটি করেছেন, আমার আল্লাহ ফেরেশতা দিয়ে জান্নাত থেকে পোশাক পাঠিয়ে দিয়েছে। একদিক দিয়ে নতুন জামা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন আল্লাহ পাক, আর একদিক দিয়ে জান্নাতি পোশাক দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।